আপনাদের যদি সক্ষমতা না থাকে সেটা আমাদেরকে বলেন, স্বীকার করেন, আমরা সেটার ব্যবস্থা নিতে পারবো। আমরা যদি শেখ হাসিনারে তাড়াইতে পারি, আমরা সব সমস্যার সমাধান করতে পারি। কোনো সমস্যা আমাদের সামনে সমস্যা না। অনেক মানুষ জীবন দিছে, রক্ত দিছে, তারপরে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্নে আমরা আছি। আমরা রাষ্ট্র সংস্কার করব, মানুষের সম্মানের, মানুষের অধিকারের রাষ্ট্র বানাবো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দশ মাসে আমাদের যে অগ্রগতি যতটুকু হইল, এটা আসলে গতকালকের এই ঘটনায় জিনিসটা খুব পরিষ্কার হয়ে গেল যে আমাদের আসলে অগ্রগতি শূন্য। ওই ছয় সাল ওই আট সালের একই রকমের ঘটনায় আসলে গতকালকে ঘটল। এটা খুবই ন্যাক্কারজনক, খুবই দুঃখজনক একটা ঘটনা। এবং আমরা শুনলাম যে একটা বড় দল, এই সময়ের সবচেয়ে বড় যে দল বিএনপির নেতারা নাকি সেখানে চাঁদাবাজি করতে গিয়ে ওই লোকটাকে লোকটাকে মেরে ফেলছে। এই ভয়াবহ বীভৎস ঘটনার জন্য আমি নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং বিএনপির যারা এটার সঙ্গে যুক্ত আছেন একেবারে টপ থেকে বটম পর্যন্ত, যাদের এখানে দোষ আছে, যাদের এখানে গাফিলতি আছে, যাদের এখানে প্রশ্রয় আছে, আশ্রয় আছে, সবার এই ঘটনার বিচার চাই এবং কোনো অবস্থাতেই এরকম ঘটনা যাতে বাংলাদেশে আর কখনোই না হয় সেই জিনিসটা নিশ্চিত করার জন্য সরকারকে অনুরোধ করি। এবং আমি একই সঙ্গে সরকারকে ওই জিনিসটা মনে করায় দিতে চাই যে ব্যর্থতা কিন্তু অজুহাত নাই। শেখ হাসিনার কোনো অজুহাত ছিল না। শেখ হাসিনাকে একটা সেকেন্ড আর থাকতে দেই নাই, তাকে আমরা দেশ ছাড়া করছি। আমরা চাই না যে বাংলাদেশে ঘুরে ফিরে এই চক্রের মধ্যে বাংলাদেশ যাক। আমরা চাই যে কি বাংলাদেশ একটা নতুন বাংলাদেশের যাত্রা শুরু হোক, তাই না? এটাই তো আমরা আসলে চাই। তো তাহলে কি এখনকার সরকার, আগামী সরকার, সবাইকে আসলে এই জিনিসটা আমরা এই সমাবেশ থেকে, এই মানববন্ধন থেকে, রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে, রাষ্ট্র সংস্কার শ্রমিক আন্দোলন থেকে, সব জায়গা থেকে আমরা বলে দিতে চাই যে এই সমস্ত ব্যর্থতার, এই সমস্ত কোনো ধরনের অজুহাতে, কোনো ধরনের অজুহাতে আমরা পিছনের ঘটনাগুলোর পুনরাবৃত্তি চাই না, কোনো ধরনের অজুহাতেই না। আপনাদের যদি সক্ষমতা না থাকে সেটা আমাদেরকে বলেন, স্বীকার করেন, আমরা সেটার ব্যবস্থা নিতে পারবো। আমরা যদি শেখ হাসিনারে তাড়াইতে পারি, আমরা সব সমস্যার সমাধান করতে পারি। কোনো সমস্যা আমাদের সামনে সমস্যা না। কাজেই এই ঘটনাগুলো এবং এটা যে একটা ব্যতিক্রম একটা ঘটনা ঘটে গেছে, হঠাৎ করে ঘটে গেছে, একেবারেই না। আমরা দেখতেছি যে মব সন্ত্রাস, আমরা দেখতেছি যে আপনার চাঁদাবাজি, লুটপাট, এগুলো ক্রমে বাড়া শুরু করছে। যে গণ অভ্যুত্থানের সময় যে একটা মোটামুটি যখন সরকার ছিল না দেশে, তখনও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো ছিল। আর এখন ইউনূস সাহেবের সরকার, বিশ্বজোড়া যার বিশ্বজোড়া যার খ্যাতি, সেই সরকারের আমলে যদি হয় এই হয় আইন শৃঙ্খলার অবস্থা, তাহলে সামনের দিনে কি হবে?
বন্ধুরা, অনেক হতাশার কথা বললাম, এবার আশার কথা বলি। আশার কথা হচ্ছে যে রাষ্ট্র সংস্কারের কাজ কিছুটা হইলেও অল্প অল্প গুটি গুটি পায়ে হইলেও আগাচ্ছে এবং আমরা বিশ্বাস করি যে অনেক ষড়যন্ত্র আমাদের আছে, আমরা জানি দেশে এবং দেশের বাইরে আপনারা সবাই এই জিনিসগুলো জানেন। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, বাংলাদেশের মানুষ সংস্কারের দাবিতে একতাবদ্ধ। একটু আগে নাসির ভাই বললেন যে সংস্কারের কোনো বিকল্প নাই, আপনি আরো দশটা অজুহাত দিয়ে সংস্কারের আলাপকে দমায় দিতে পারবেন না। যত যাই বলেন, রাষ্ট্র সংস্কারের যে যাত্রাটা শুরু হয়েছে, এই রাষ্ট্র সংস্কার এবার আমরা অবশ্যই একটা গুণগত পরিবর্তন রাষ্ট্রের আমরা ইনশাল্লাহ অবশ্যই করব এবং এইটা করার জন্য যা যা করা লাগে সেটা আমরা অবশ্যই করব। এইটাকে আমরা কোনো অবস্থাতে ব্যর্থ হইতে দিব না।